আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তে কোথা সালাম দেন।
সালাম জানা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আসতেছি পাবনা থেকে।
পাবনা থেকে। আচ্ছা আচ্ছা, আমরা সাইড দিই, সাইড দিই দাদা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মানুষের কাছে এই হাতি দিয়ে, মানে হাতি খাওয়ানোর কথা বলে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করা হয়। এভাবে প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন রাস্তাঘাটে মানুষকে রানিং অবস্থায় এভাবে হয়রানি করা হয়। এটা খুবই দুঃখজনক। সবসময় আমাদের কাছে তো টাকা থাকে না, রাস্তায় বের হলে এইসব লোকের সম্মুখীন আমাদের হতে হয়।